পশ্চিমবঙ্গে আবারও নতুন করে আশাকর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের যে সমস্ত মহিলা আশাকর্মী জব করতে ইচ্ছুক তাদের জন্য জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গের বিভিন্ন যে ব্লকগুলি রয়েছে সে সমস্ত ব্লকের আন্ডারে যে সমস্ত সাব সেন্টারগুলি রয়েছে সেই সমস্ত সাব সেন্টারে আশাকর্মী নিয়োগ করা হচ্ছে। তো কোন কোন সাব সেন্টারে নিয়োগ করা হচ্ছে বা কোন কোন ব্লকে নিয়োগ করা হচ্ছে প্রত্যেকটি তথ্যই তুলে ধরার চেষ্টা করব। মাঝে মাঝে কিন্তু আশাকর্মী সংক্রান্ত নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হচ্ছে। তো অবশ্যই যারা আশাকর্মী জব করতে যাচ্ছেন সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন। আর পরবর্তী নতুন নতুন আশাকর্মী সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো অবশ্যই আপনারা জানেন, যারা আশাকর্মী সংক্রান্ত জব করতে চান বা সংক্রান্ত ভিডিওগুলি দেখেন তারা জানেন যে বিবাহিতা, বিধবা অথবা বিবাহ বিচ্ছিন্ন যারা মহিলা রয়েছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারেন এই আশাকর্মী পদের ক্ষেত্রে। তবে যেখানে নিয়োগ করা হচ্ছে সেখানকার স্থায়ী বাসিন্দা হতে হবে, এটিও কিন্তু বলা হচ্ছে। এই স্থায়ী বাসিন্দার প্রমাণ হিসাবে আপনাদের এপিক কার্ড বা ভোটার কার্ড যেটিকে বলা হচ্ছে, এবং পাশাপাশি রেশন কার্ড জমা দিতে হবে। এখানে আপনাদের সাধারণ যারা প্রার্থী রয়েছেন অর্থাৎ জেনারেল যারা প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বয়সটি যেটি হতে হবে তিরিশ থেকে চল্লিশের মধ্যে, এটিও বলা হচ্ছে আঠারো সাত দু হাজার পঁচিশের হিসাবে। এবং তপশিলি জাতি উপজাতি যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বয়স হতে হবে বাইশ থেকে চল্লিশের মধ্যে, তবেই কিন্তু এখানে আবেদন যোগ্য। এখানে আপনাদের শিক্ষকতা যোগ্যতার কথা যদি বলা হয়ে থাকে তো সেটি বলা হচ্ছে যে মাধ্যমিক যদি আপনারা পাশ করে থাকেন বা মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষা যদি উৎপন্ন হন উত্তীর্ণ হন তবে কিন্তু এখানে আবেদনযোগ্য। অথবা আপনারা যদি মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় অনুত্তীর্ণ হন তবেও কিন্তু এখানে আবেদন আপনারা করতে পারবেন। এখানে উচ্চতর শিক্ষাগত যোগ্যতার প্রার্থীরাও আবেদনকারী হিসাবে বিবেচিত হবেন। তবে আপনাদের কিন্তু মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার প্রাপ্ত নম্বর যেটি রয়েছে সেটি কিন্তু বিচার করা হবে। উচ্চ উচ্চতর শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে সেটি কিন্তু কোনো মূল্যায়ন বিচার করা হবে না বা বিবেচনা করা হবে না। এছাড়াও যারা গ্রেড ওয়ান, গ্রেড টু স্বনির্ভর গোষ্ঠীর সদস্যা, প্রশিক্ষণপ্রাপ্ত থাই লিঙ্ক ওয়ার্কারগণ রয়েছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারেন, তারাও কিন্তু এখানে অগ্রাধিকার পাবেন এমনও কিন্তু বলা রয়েছে। তো যারা যারা আবেদন করবেন কোন কোন তথ্যগুলি দিতে হবে, এখানে বলা হয়েছে যে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার আপনাদের অ্যাডমিট কার্ড দিতে হবে। এর পাশাপাশি আপনাদের ration card, voter card, Aadhaar card এই সমস্ত তথ্যগুলিও কিন্তু দিতে হবে। এবং তপশিলি জাতি বা উপজাতিভুক্ত যদি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের জাতিগত যে প্রমাণপত্র বা শংসাপত্র যেটি রয়েছে সেটি কিন্তু দেখাতে হবে। এর পাশাপাশি আপনাদের মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার যে মার্কশিট রয়েছে, অ্যাডমিট কার্ড রয়েছে সেগুলি দেখাবেন। এর পাশাপাশি আপনাদের যারা স্বনির্ভর গোষ্ঠীর সদস্য রয়েছেন লিঙ্ক ওয়ার্কারগণ রয়েছেন, ধাই রয়েছেন প্রশিক্ষণপ্রাপ্ত, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারেন। তাদের ক্ষেত্রে কিন্তু উপযুক্ত প্রমাণপত্র দেখাতে হবে। আপনারা যে বিবাহিতা বা বিবাহ বিচ্ছিন্না বা বিধবা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু উপযুক্ত প্রমাণ আপনাদের দেখাতে হবে। বিধবা হলে আপনাদের স্বামীর যে মৃত্যু সার্টিফিকেট রয়েছে সেটি দেখাতে হবে এবং বিবাহ বিচ্ছিন্না হলে আপনাদের ডিভোর্সের যে প্রমাণপত্র রয়েছে সেটি দেখাতে হবে। আপনি যদি বিবাহিতা হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের স্বামীর নাম যে কোনো কাগজে থাকতে হবে অথবা ম্যারেজ সার্টিফিকেট বা রেজিস্ট্রি সার্টিফিকেট যেটি বলা হয় ম্যারেজ রেজিস্ট্রি সার্টিফিকেট, সেটি কিন্তু দেখাতে হবে। সমস্ত তথ্যগুলি আপনাদের কিন্তু পোস্টালের মাধ্যমে পোস্টাল যে ঠিকানা রয়েছে সেই ঠিকানাটি দেখা দিতে হবে এবং পাঁচ টাকার ডাক টিকিট লাগিয়ে আপনাদের সাদা একটি খামে আপনাদের কিন্তু নির্দিষ্ট যে বিডিও অফিস রয়েছে সেই বিডিও অফিসে জমা করতে হবে। তো জমা করার জমা জন্য যেটি বলা হচ্ছে আঠেরো সাত দু হাজার পঁচিশ থেকে ছয় আট দু হাজার পঁচিশের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ আগস্ট মাসের আপনাদের ছয় তারিখের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। বেলা এগারোটা থেকে বিকেল চার বেলা এগারোটা থেকে বিকেল চারটার মধ্যে আপনাদের আবেদনটি সম্পূর্ণ করে নিতে হবে। আপনাদের যে সংশ্লিষ্ট বিডিও অফিস রয়েছে সেখানে কিন্তু জমা করবেন। তো এখানে আপনাদের দেখাবো যে কোন কোন ব্লকে আপনাদের এই নিয়োগগুলি করা হচ্ছে। এই যে আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে সেটি হলো নদিয়া জেলার তরফ থেকে। নদিয়া জেলায় কিন্তু বিভিন্ন ব্লকে আপনাদের নিয়োগগুলি করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন হাঁসখালি ব্লকের আন্ডার যে সমস্ত উপস্বাস্থ্য কেন্দ্রগুলি রয়েছে সে সমস্ত উপস্বাস্থ্য কেন্দ্রে কিন্তু নিয়োগগুলি করা হচ্ছে। আপনারা এখান থেকে পিডিএফটি ডাউনলোড করে অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে নিতে পারেন। এর পাশাপাশি আরও দেখতে পাচ্ছেন এখানে আপনাদের নবদ্বীপ এবং চোপড়া ব্লকে কিন্তু নিয়োগ করা হচ্ছে। সেখানকার যে সমস্ত উপস্বাস্থ্য কেন্দ্রগুলি রয়েছে সে সমস্ত উপস্বাস্থ্য কেন্দ্রে নিয়োগগুলি করা হবে। এর পাশাপাশি আরেকটি নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে যেখানে কিন্তু তেহট্ট সাব সেন্টার যে সমস্ত রয়েছে তেহট্টের তেহট্ট ব্লকের যে সমস্ত সাব সেন্টারগুলি রয়েছে সেই সমস্ত সাব সেন্টারেও কিন্তু নিয়োগগুলি করা হচ্ছে। অবশ্যই আপনারা যারা আবেদন করতে আছেন নদিয়া জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে Nadia dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। সেখান থেকে রিক্রুটমেন্ট বলে যে অপশনটি রয়েছে সেই রিক্রুটমেন্ট অপশনে চলে আসবেন। সেখান থেকে নোটিফিকেশনগুলি ডাউনলোড করে আরও বিস্তারিত জেনে অবশ্যই আপনারা কিন্তু আবেদন করে নিতে পারেন। তো আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই ভিডিওটির মাধ্যমে কমেন্ট করে জানাবেন। বিস্তারিত তথ্য পরবর্তী নতুন আরও আশাকর্মী সংক্রান্ত এলে জানিয়ে দেওয়া হবে।